আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা গভীর রাতে চলে আসলাম সেই সমুদ্রের কিনারাতে। আসলে অনেকই ভালো লাগতেছে ওখানে, কি সুন্দর সমুদ্র ঢেউগুলো আসতেছে, আর ওখানে মনোরম পরিবেশে বসে খুবই এটা এনজয় করতেছি। তো ভাবলাম একটা ভিডিও শেয়ার করে নিই আপনাদের সাথে। তো এরকম সমুদ্রের পাশে কারা কারা গিয়ে বসতে বেশি ভালোবাসেন? আসলে আমি অনেক ভালোবাসি এরকম সমুদ্র কিনারাতে বসতে। সো আজকে আর ডিউটি শেষ করে দেরি করি নাই, চলে আসছি। আর ভাবলাম আপনাদের সাথে ভিডিওটুকু শেয়ার করি। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, এটাই প্রত্যাশা করি। ও খুব সুন্দর লাগতেছে। এটা হচ্ছে রাতের ভিউ, দিনে হলে হয়তো আরো সুন্দর হতো, বাট রাত্রে সমুদ্রের কিনারাতে বসার মজাটাই আলাদা হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশাই কাম্য। আসসালামু আলাইকুম।